আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী চকবাজারের ইফতার বাজার থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি চকবাজারে। তো চকবাজার জানেন, সেই মুঘল আমল থেকে এই ইফতারের জন্য বিখ্যাত। আজকে পর্যন্ত এই চকবাজারের ইফতার বাজার কিন্তু একই সমান তালেই চলছে। তো চলুন আমরা আজকে চকবাজার ইফতার বাজার ঘুরে দেখি আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, সর্বপ্রথম বলে নেই আপনারা চকবাজার কীভাবে আসবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চলে আসবেন গুলিস্তান, আর গুলিস্তান থেকে আপনি খুব সহজে চকবাজার যেতে পারবেন রিক্সা যোগে। সেক্ষেত্রে ভাড়া পড়বে বিশ টাকার মতো। আর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন গুলিস্তান পর্যন্ত, সেক্ষেত্রে সে দূরত্ব অনুযায়ী ভাড়া লাগবে। তো আমি আজকে গেছিলাম আজিমপুর নামার পরে আমি পায়ে হেঁটেই গেছি, আমার দশ মিনিটের মতো সময় লাগছে। তারপর দুপুরে নামাজ আদায় করে তারপর আমি এখানকার ভিডিও করছি। আর এটা দেখতে পারছেন, এই যে আগে যে কেন্দ্রীয় কারাগার ছিল, সে সে তার পাশেই কিন্তু এই চকবাজারের অবস্থান, ইফতার বাজারটা বসে। তো আপনারা খুব সহজেই কিন্তু এই চকবাজার ইফতার বাজারে চলে আসতে পারবেন। আর সেই মুঘল আমল থেকে এই ইফতার বাজারটি চলে আসছে, আজ পর্যন্ত পুরোদমেই চলছে। এখন পর্যন্ত এই চকবাজারের ইফতার বাংলাদেশের ঐতিহ্যবাহী ইফতার এবং যে কোনো অঞ্চল থেকে সেরা। এই রুটি কত করে ভাই? এই যে এগুলা
প্লেন পড়া চল্লিশ টাকা, মুরগি সত্তর টাকা, খাসি একশো টাকা, গরু আশি টাকা।
চল্লিশ টাকা।
আর সাই পড়া সাই পড়া সাই পড়া।
এই চকবাজার ইফতার সম্বন্ধে সঠিক ধারণা হয়তো বা পাওয়া যাবে না, কিন্তু মোটামুটি তিন থেকে চারশো বছরের পুরানো এই ইফতার বাজার, এই চকবাজার এই বসে। আর এই চকবাজার ইফতার একটা জিভে জল আসার মতো অবস্থা, কারণ এখনও এই চকবাজার ইফতার নিতে প্রায় বিকাল তিনটা থেকে ভিড় লাগে। আজকে যেহেতু প্রথম রমজান, প্রচণ্ড ভিড় ছিল, যেটা আপনার আজকে ভিডিও করাটাই আমাদের জন্য খুব কষ্ট কষ্টসাধ্য ব্যাপার হয়েছে। আর এই চকবাজারের ইফতার যে ব্যতিক্রমধর্মী, এখানে এত ইফতার আছে, আপনি আসলে কোনটা রেখে কোনটা কিনবেন একদমই কনফিউজড হয়ে যাবেন, এত ইফতার আছে এখানে। তো আমার কাছে ভালো লেগেছে যে খাসির রানগুলো, তারপর চিকেন, তারপর একটা বড় বাপের পোলাই খায় ওনারা বলে আসলে ওই সুতি কাবাব, এরকম আরও বিভিন্ন ধরনের ইফতার এই চকবাজারে, ঐতিহ্যবাহী চকবাজারে বিক্রি হয়। আসলে এই চকবাজার না গেলে আপনি বুঝতেই পারবেন না যে আসলে এখানে কত ধরনের ইফতারের আইটেম পাওয়া যায়।
ভালো দে, পাঁচটা দেন তো। পাঁচটা দে, পাঁচটা পাখি ধরে নিয়ে আসলাম।
ছোট ভাই, মাঠা কত টাকা এই গো? এটা কয় টাকা প্যাকেট? হ্যাঁ, একশো।
এক কেজি একশো।
বন্ধুরা, দর্শক বন্ধুরা, এই যে মাঠা এক কেজি একশো। আরে বোতলের শরবত তোমার? হ্যাঁ, তিরিশ টাকা পার বোতল না? তো উড়াইছি হবে। সমস্ত ইউটিউবার চলে এসেছে।
ইন্টারভিউটা একশো একশো হয়েছে।
মোহাম্মদ কাউসার মুন্সি, আমার নাম হলো মোহাম্মদ আজাদ মিয়া, বাবার নাম আছিল দোলারা মিয়া। এইভাবে চালাই যাইতেছে, খুবই একটা মজার আইটেম। আপনার আলহামদুলিল্লাহ আজকে তো প্রথম দিন, আপনিও দেখতেছেন দূর দূরান্ত থেকে চকবাজারে স্থানীয় তো আমরা আছি।
আশি টাকা রাখবো, আশি টাকা, আশি টাকা।
ইফতারের পরে বেচো, রাত বারোটা পর্যন্ত। এই যে ভাই এদিকে আসছেন, চিকেন সাসলিক আছে। আচ্ছা, এই যে ভাই ভাই রুটি ম্যাজেন্টার ব্লু, ঠিক আছে।
কোয়েল পাখি কত? দুইশো না?
কোয়েল একশো টাকা পিস, কবুতর একশো বিশ টাকা করে।
আর মুরগির চিকেন গুলো হুম কত করে?
চিকেন সাসলিক, চিকেন সাসলিক চল্লিশ টাকা করে।
ভাইজান আসসালামু আলাইকুম, চিকেন রোলগুলো কেমনে বিক্রি করেন ভাইয়া? হ্যাঁ,
চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ।
ও ভাই না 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 ভাই। ক্যামেরা বেজাল করতেছে, ক্যামেরা দেখলে তিনজন খারাপ।
ভাইজান এটা কিভাবে বিক্রি করেন?
এগুলো পঞ্চাশ টাকা পিস। এটা চিকেন ললি।
হ্যাঁ।
বন্ধুরা, যে শাহী জিলাপি, যে শাহী পাওয়াটা ভাইজান, বোম্বাই জিলাপি গেলে কত করে?
কেজি তিনশো পঞ্চাশ ভাইয়া।
দর্শক বন্ধুরা, বোম্বাই বোম্বাই জিলাপি গেলে তিনশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এগুলো পেঁয়াজু, যত দূর চোখ যাইব আপনাদের শুধু খালি দোকান আর দোকান আর ইফতার আর ইফতার। বন্ধুরা, তারা বংশ পর্যায়ক্রমে বংশানুক্রমে এই ব্যবসাগুলো তারা ধরে রেখেছে আজকে পর্যন্ত। আর অসাধারণ। আর চকবাজার আপনি ঢাকাতে যতই ইফতার বাজার থাকুক, ইফতার আপনি কিনেন, কিন্তু চকবাজারে যে ব্যতিক্রমধর্মী ইফতার আপনি পাবেন সেটা আর ঢাকাতে আর কোথাও পাবেন না। এখানে এমন কোনো কিছু ইফতার নেই যে আপনি না পাবেন। মুরগি থেকে শুরু করে খাসির রান থেকে শুরু করে কোয়েল পাখি থেকে শুরু করে হাঁস, রাজহাঁস, সব কিছু। তো এখানে এই যে বুট যে বিক্রি করে, এটাও একটা বিশেষ স্পেশাল মশলা দিয়ে ওনারা মানে বা ই করে রান্না করে। আসলে একটা অসাধারণ টেস্ট এটাও। দর্শক বন্ধুরা, ইফতার বাজার থেকে দুইটা রুটি কিনলাম, এই একশো বিশ টাকা পিস না? একশো তিরিশ টাকা পিস।
খাবার এখানে।
তো আর এই যে এটা, এটা কত দাম? একটা দুইশো।
তিনশো, দুশো সত্তর, একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ।
আচ্ছা, ওই যে দর্শক বন্ধুরা, এই যে হানিফ বিরিয়ানি নিলাম দুই প্যাকেট, তিনশো টাকা দাম। আর এই যে এখান থেকে ভাই আমার দুইটাই একটু দাও। হ্যাঁ, দুইটা হাফ।
ওই জায়গায় দাঁড়াইলে অনেক ভিড়। এই যে দেখেন, আমি আমিও দাঁড়ায় আছি লাইনে, অনেক ভিড়। চকবাজারে ভিডিও করার পর এই যে হানিফ বিরিয়ানি দিতেছে, আর এই যে এটা হলো দিতেছে। আগে প্যাকেট মনে একটু বড় আছিল, প্যাকেট ছোট করছে, জিনিসপত্রের যেহেতু দাম বেশি। সেম আছে না? আর এই যে দেখেন একদমই মানে কি না, এখানে লাইনে সিরিয়ালে দাঁড়ায় তারপরে নিতে হয়, এত বেচাকেনি হয় তাদের, এত বিজি তারা।
কিন্তু আপনারা তো সিরিয়ালে দাঁড়ায় দুইটা।
কত কত করে বোতল গো?
তো বাইরে যায় পুরো।
হ্যাঁ বাইরে, উনি তো সব ব্লক করে বাইরে, সব বাইরে করে।
না ভাই, সমস্যা হচ্ছে না?
একশো টাকা বিশ কয়টা নেবেন? এই যে সাইবার আলন, সাইড আলন, সাইবার আলন, এই যে সাইবার আলন, কাশি করে মরে গেলেন, সাইবার আলন। কাশি সত্তর, গরু ষাট, মুরগি পঞ্চাশ।
আপনার
দাম তো আমার জানা নাই,
এগুলা? ও আচ্ছা আচ্ছা। আসলে চক বাজারে এত ইফতারি আছে দর্শক বন্ধুরা। হ্যাঁ ভাইয়া দেখি একটু। আসসালামু আলাইকুম। এটা কি, এটা কিভাবে বিক্রি করেন? আসসালামু আলাইকুম ভাইজান, কোনটা কেমন দাম একটু যদি বলেন।
ওয়ালাইকুম আসসালাম। এটা হলো পঁচিশ টাকা, জালি জালিকা পঁচিশ টাকা, পঁচিশ টাকা, রোল পঁচিশ টাকা, সমোসা দশ টাকা, অন্য দশ টাকা, দশ টাকা, দশ টাকা,
জি।
এই ভাই সমস্যা কত করে?
অন্তর দশ টাকা, মোগলাই দশ টাকা।
আর ওই যে ওইটা, ওই যে ওইটা ভাইজান।
এটা দশ টাকা। অন্তন অন্তন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কোনটা কেমন দাম একটু বলেন আমাদের।
লেগ পিস ষাট টাকা,
তারপরে এই যে এটা,
ভেজিটেবল রোল পঁচিশ টাকা, কোপ্তা চল্লিশ টাকা,
তারপর এটা,
জালি কাবাব তিরিশ টাকা, চিকেন টোস্ট পঞ্চাশ,
আর এই যে সামনে যেটা আছে।
ডিম চপ পনেরো, চিকেন সমুচা বিশ টাকা।
চাচা গুলি লাগবো না চাচা?
আসসালামু আলাইকুম
কি কাবাব?
ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা এটা কি খাবার?
এটা শাহি চানার বিরিয়ানি বাবা, সব বাপের পোলা খায়, বাপের বড় পোলা বেচে, এটা আমি বেশি এক বাপের।
আর ও আচ্ছা আচ্ছা, কিভাবে বিক্রি করতেছেন এটা?
কেজি তিনশো বিশ।
হ্যাঁ, এটার মধ্যে কি কি আইটেম আছে, কি কি দেন?
এটার মুখের মশলার উপর বাবা, এটা মনে করুন মুরগির রোস্টের মধ্যে যা যা আছে সব আছে, কিন্তু বত্রিশ পদের নাম করার কোনো সম্ভব নয় না আমার, ঠিক আছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইজান, একটু
ওয়ালাইকুম আসসালাম। না না, ও এলে তো জানি না তো, ফোন তো দেইনি তো। না ওরে তো না, ফোন দেইনি তো।
ভাইজান দামগুলা একটু বলেন, কেমন কি দাম?
একেবারে এই যে মাথা গরম,
জি জি, কত? হ্যাঁ, কয় টাকা পিস একটু বলেন।
একেবারে তিনশো।
তিনশো। আচ্ছা, আর ওই যে সামনেরটা?
এটা হলো এই যে নতুন একেবারে আইটেম শাহি, এই যে শস্যের গিলা গলজা, একেবারে শস্যের গিলা গলজা, একেবারে একেবারে চকবাজার একটাই শস্যের গিলা গলজা।
হ্যাঁ, এটা কত? জি কত? জি জি। আর ওই যে যে মুরগির রানগুলা
হ্যাঁ এই যে সেই যে সত্তর টাকা।
সত্তর টাকা, তার সামনে কোয়েল পাখি।
এই যে দেন, এই যে উড়াইতে খুশি, এই দেন, এই যে, এই যে মাথা নিচে পা উপরে, এখানে দুনিয়ার মাথা নিচে পা উপরে, কেউ কথা কইতে পারে না।
হ্যাঁ, না না না,
এই যে, এই যে, এই যে মাথা নিচে পা উপরে, কথা বলার কেউ নাই, কথা বলার কেউ নাই। দেখেন, হ্যাঁ এই যে কইয়া তুলেন, কথা বলার কেউ নাই, মাথা নিচে পা উপরে। খাইলো রে খাইলো, পাকিস্তানি রে
ভাই এটার মাথা কই? মাথা নিচে, পা উপরে। কথা বলার কেউ নাই, মাথা নাই।
বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।